হ্যালো বন্ধুরা, JS ONLINE SAMADHAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এখনও যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবেন। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি, আপনারা অনেকেই আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করতে গিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকে সেই নিয়েই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব কিভাবে অভিভাবকের নাম সহ আপনারা অ্যাড্রেস আপডেট করতে পারবেন। বর্তমানে অ্যাড্রেস আপডেট করতে গেলে সেখানে আপনারা আর অভিভাবক বা গার্জেনের নামটি আপডেট করতে পারছেন না। আপনারা অ্যাড্রেস আপডেট অপশান থেকে আপডেট আধার অনলাইন এবং সেখান থেকে কেয়ার অফের নাম আপনারা ইনপুট করতে পারতেন। বর্তমানে আপনারা পারছেন না। আধারের নতুন নিয়ম অনুযায়ী কেয়ার অফ অর্থাৎ অভিভাবকের নামটি ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বা তুলে নেওয়া হয়েছে। তো আপনারা বর্তমানে কিভাবে অনলাইনের মাধ্যমে আধার কার্ডে অ্যাড্রেস আপডেটের সাথে সাথে অভিভাবকের নাম, বাবার নাম কিংবা স্বামীর নাম কিভাবে আপডেট করবেন তারই সম্পূর্ণ ভিডিও আজকের দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনারা head of family based address update করতে পারবেন। সেখান থেকে আপনারা অভিভাবকের নাম, স্বামীর নাম, বাবার নাম আপনারা দিতে পারবেন। কি কি ডকুমেন্টস লাগবে সব কিছু নিয়েই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে myaadhaar.udai.gov.in লিখে সার্চ করে নেবেন। তো সার্চ করে নেওয়ার পরে আপনারা এরকম একটি মাই আধারের অফিসিয়াল ওয়েব পেজ দেখতে পাবেন। সেখান থেকে ডান দিকে চলে আসবেন, দেখবেন লগ ইন বলে একটি অপশান রয়েছে। তো সেখানে আপনারা লগ ইনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবার একটি আপনাদের সামনে নতুন পেজ ওপেন হবে। তো সেখানে আপনারা আপনাদের আধার নম্বর এবং এখানে ক্যাপচার দিয়ে লগ ইন উইথ ওটিপির ওপর ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপির উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজিস্টার মোবাইল নম্বর একটি ওটিপি যাবে। তো ওটিপিটি আপনারা সঠিকভাবে সাবমিট করে দেবেন। দেওয়ার পরে আপনাদের মাই আধারের অফিসিয়াল ওয়েব পেজের মধ্যে আপনারা পৌঁছে যাবেন, অর্থাৎ আপনাদের আধারের লগ ইনে আপনারা পৌঁছে যাবেন। সেখান থেকে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট। তো আমরা যেহেতু আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করব বা অ্যাড করব অথবা গার্জেনের নাম বা অভিভাবকের নাম যুক্ত করব, সেক্ষেত্রে আমরা প্রথমে অ্যাড্রেস আপডেটের ওপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম দুটি অপশান আমরা দেখতে পাবো। তো আমরা প্রথমে আপডেট আধার অনলাইনের ওপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আরেকটি এরকম পেজ শো হবে। তো আপনারা এখান থেকে প্রসিড টু আধার আপডেটের ওপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনাদের current details, details to be updated. এখানে আপনাদের হাউস নাম্বার চাওয়া হচ্ছে, এখানে আপনাদের স্ট্রিট বা রোড, লেন আপনাদের এগুলি চাওয়া হচ্ছে। তো একটা কথা বলে রাখি, এখানে কয়েকদিন আগে পর্যন্ত এখানে কেয়ার অফ অর্থাৎ গার্জেন অথবা অভিভাবকের নাম আপনারা ইনপুট করতে পারছিলেন অ্যাড্রেস আপডেটের মাধ্যমেই। একই সাথে বর্তমানে অভিভাবকের নাম অর্থাৎ কেয়ার অফটি তুলে নেওয়া হয়েছে আধারের নতুন নিয়ম অনুযায়ী। তো আপনারা এখন কিভাবে আপডেট করবেন, অভিভাবকের নাম বা গার্জেনের নাম কিভাবে ইনপুট করবেন বা যুক্ত করবেন তারই প্রসেস দেখাবো। তো আপনারা আবার ড্যাশবোর্ডে ফিরে আসুন। ড্যাশবোর্ডে আসার পরে আপনারা এখান থেকে অ্যাড্রেস আপডেটের ওপর ক্লিক করবেন। আপনারা এখানে আরেকটি নতুন অপশান দেখতে পাবেন, head of family based Aadhaar address update. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথেই এখানে আপনাদের কিছু ক্রাইটেরিয়া আপনাদের দেখাবে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন কত টাকা পেমেন্ট কাটবে, কিভাবে প্রসেস করবেন, সব কিছু এখানে দেওয়া রয়েছে, কতদিন সময় লাগবে। তো আপনারা এটা দেখে নেওয়ার পর আপনারা নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। নেক্সট অপশানের ওপর ক্লিক করার পর আপনারা এখানে একটি গাইড ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা এটা একবার দেখে নিতে পারেন। তারপর আপনারা দেখতে পাবেন কারেন্ট ডিটেলস একটি অপশান পাবেন। তো সেখান থেকে আপনারা আপনাদের সমস্ত তথ্য অর্থাৎ যেটি আপডেট রয়েছে বর্তমানে সেটি আপনারা দেখতে পাবেন। তার ঠিক নিচেই দেখতে পাবেন details of head of family required for update. তো এখানে আপনারা আপনাদের যে হেড অফ ফ্যামিলি রয়েছেন সেই ব্যক্তির আধার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দেবেন। নম্বরটি বসিয়ে দেওয়ার সাথে সাথেই আপনাদের এখানে ওই আধারের সাথে যুক্ত করা মোবাইল নম্বরের শেষ চারটি ডিজিট আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আপনাদের হেড অফ ফ্যামিলির সঙ্গে রিলেশান কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। হেড অফ ফ্যামিলির সাথে আপনি কোন ডকুমেন্ট আপনার যুক্ত রয়েছে, অর্থাৎ আপনার কোন ডকুমেন্টের সাথে আপনার অভিভাবক কিংবা স্বামীর নাম কিংবা বাবার নাম রয়েছে আপনি সেখানে সিলেক্ট করবেন।
যখন আপনারা এখানে ডকুমেন্টের ওপর ক্লিক করবেন, সেখান থেকে আপনাদের বেশ কয়েকটি ডকুমেন্ট আপনারা এখানে আপলোড করতে পারবেন। তো প্রথমেই রয়েছে আপনাদের বার্থ সার্টিফিকেট, তারপরে রয়েছে আপনাদের document of provide legal guardianship, তারপরে রয়েছে আপনাদের ফ্যামিলির কোনো সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের ডকুমেন্ট, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, জব কার্ড রয়েছে, মার্কশিট রয়েছে, ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, আপনাদের রেশন কার্ড আপলোড করেও এটি করতে পারবেন, আপনাদের কাস্ট সার্টিফিকেট আপলোড করেও এটি করতে পারবেন। এখানে একটি সেলফ ডিক্লারেশন ফর্ম রয়েছে, তো সেটির মাধ্যমেও ওপরের ডকুমেন্টসগুলি যদি আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে, আপনি সেলফ ডিক্লারেশন ফরম্যাটের মাধ্যমে আপনি করতে পারবেন। তবে সবাই সেলফ ডিক্লারেশন দিয়ে করবেন না, এখানে বেশিরভাগটাই রিজেক্ট করে দেওয়া হচ্ছে আধারের অফিসিয়াল ভাবে। তো আপনারা চেষ্টা করবেন এখানকার কোনো না কোনো ডকুমেন্ট আপনারা আপলোড করার। তো আপনারা যে ডকুমেন্টটি নেবেন সেটি আপনারা চুজ করে নেবেন। নেওয়ার পরে ওকে অপশানের উপর ক্লিক করবেন, করে এখানে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টের উপর ক্লিক করে আপনারা 2 MB মধ্যে ডকুমেন্টটি আপলোড করে দেবেন। দেওয়ার পরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথেই আপনাদের একটি পেমেন্টের অপশান আসবে। তো আপনারা এখানে চেক বক্সে ক্লিক করবেন। করার পরে দ্বিতীয় অপশানটা অর্থাৎ পে ইউবিজের ওপর ক্লিক করে মেক পেমেন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে একটি কিউআর কোড বা পেমেন্ট মোড বিভিন্ন রকম অপশান শো হবে। তো সেখান থেকে আপনারা পেমেন্টটি করে দেবেন। করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি SRN নম্বর PDF generate হবে। সেখান থেকে আপনারা এই SRN নম্বরটি কপি করে নেবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা যে প্রক্রিয়া বা যে ফর্ম ফিল আপটি দেখছিলেন সেটি অ্যাপ্লিকেন্ট অর্থাৎ যে ব্যক্তির আধার আপডেট হবে বা ঠিকানা আপডেট হবে, এতক্ষণ সেই প্রসেসটি দেখালাম। এইবার আপনি নতুন প্রসেসে যখন আপডেট করতে যাচ্ছেন, এমনকি গার্জেনের নাম বা স্বামীর নাম বা বাবার নাম রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে যেহেতু আমরা ফ্যামিলি বেসড আধার আপডেট বা অ্যাড্রেস আপডেট করেছি, সেহেতু আমরা এইবার অভিভাবক অর্থাৎ সেটা গার্জেন বা স্বামীর বা বাবার আধার কার্ড হতে পারে, তো এবার সেই আধার কার্ডটি লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন my head of family request, তো এই অপশানটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা ওই যে অ্যাপ্লিকেন্টের 50 টাকা পেমেন্ট করার পর যে এসআরএন নম্বরটি পেলাম, তো এখানে আমরা এসআরএন নম্বরটি পেস্ট করে দেব বা ইনপুট করে দেব। দেওয়ার পরে অ্যাকসেপ্ট করে দেবেন। করে দেওয়ার পরে আপনাদের পুনরায় আরেকবার কনফার্ম মেসেজ দেবে, তো সেখানে আপনারা কনফার্ম করে দেবেন, আপনাদের অ্যাপ্লিকেশানটি সফলভাবে সাবমিট হয়ে যাবে। আপনারা কয়েকটা দিন অপেক্ষা করে যাবেন, কয়েকটা দিনের মধ্যেই আপনাদের অনলাইন আধার অ্যাড্রেস আপডেট সফলভাবে সাকসেসফুল হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।